জাতীয় নাগরিক পার্টির পদযাত্রায় আমরা আসি আছি শাহজালাল শাহরান তিনশো সাইটলিয়ার পূর্ণভূমি এই সিলেট এই সিলেট থেকেই ইসলামের সম্প্রীতি এবং ইনসাফের বাণী সারা বাংলাদেশে প্রচারিত হয়েছিল আমরা আছি বহু সংস্কৃতি বহু জাতির এই সিলেট অঞ্চলে যেখানে আমাদের সিলেট ইতিহাস এবং ঐতিহ্য এবং সংস্কৃতির ধারক বাহক সিলেট বাংলাদেশের আত্মপরিচয় আমরা সিলেটে আছি জাতীয় নাগরিক পার্টি নতুন বাংলাদেশের বার্তা নিয়ে প্রিয় সংগ্রামী বন্ধুগণ আপনারা জানেন সিলেট কেবল প্রশাসনিক কোন জেলা নয় ইতিহাস এবং সংস্কৃতির আলোকে আমাদেরকে সিলেটকে দেখতে হবে যুগ যুগ ধরে এই সিলেট বাংলাদেশের ইতিহাসকে ধারণ করে আছে ব্রিটিশ বিরোধী আন্দোলন থেকে স্বাধীনতা সংগ্রাম এবং আমাদের জুলাই উত্থান সিলেট লড়াই করেছে মুক্ত চিতিয়ে বাংলাদেশের স্বাধীনতার পক্ষে এদেশের জনগণের মুক্তির লড়াইয়ে সিলেট ছিল অগ্রগামী এই বাংলাদেশের পূর্বাঞ্চলে সিলেট ছিল অন্যতম কেন্দ্রভূমি আমরা জানি উনিশশো সালে দেশ বিভাজনের সময় এই অঞ্চলের মানুষ পূর্ববঙ্গের সাথে থাকার জন্য রায় দিয়েছিল কিন্তু আমরা আমাদের পূর্ণ সিলেট পাইনি কি কেটে নেওয়া হয়েছিল আসামের সাথে আমাদের সিলেটের বহুবংশকে জুড়ে দেওয়া হয়েছিল এই পূর্ববঙ্গকে ঠকানো হয়েছে সেই ব্রিটিশ আমল থেকে সেই পাকিস্তান আমলে এবং আওয়ামী লীগ আমলে এই সিলেট অঞ্চলের মানুষকে এই সিলেট অঞ্চলের গ্যাস খনিজ পাথর সব সম্পদ থেকে বারবার বঞ্চিত করা হয়েছে সংগ্রামের সিলেটবাসী আমরা আজকে আপনাদের কাছে এসেছি জুলাই গণ অভ্যুত্থানে আপনারা যেই সাহসিকতার সাথে লড়াই করেছেন এই সিলেটের মাটিতে স্বামী প্রবীর শিক্ষার্থী শহীদ রুদ্র সেন শহীদ সাংবাদিক অধিকাংশই হচ্ছে বাংলাদেশকে জয় করেছে আজকে লন্ডনের রাস্তায় মসজিদে স্কুলে রেস্টুরেন্টে আমার সিলেটি প্রবাসীর ভাইয়ের ঘামে বাংলাদেশের অর্থনীতির চাকা ঘুরে আমরা সেই সকল প্রবাসী ভাইদের ভোটাধিকারের জন্য কথা বলছি আমরা বিশ্বাস করি আমরা চাই সিলেট সহ বাংলাদেশের সকল প্রবাসীরা বাংলাদেশের নীতি নির্ধারণের অংশ হবে প্রিয় সংগ্রামী বন্ধুগণ সিলেটের আলেম সমাজ সিলেটের নারীগণ সিলেটের সংখ্যালঘু সম্প্রদায় সিলেটের নানা বিধ জাতি সম্প্রদায়ের সকল মানুষ আমরা বাংলাদেশকে যে বহু জাতি বহু বহু সংস্কৃতির দেশ হিসেবে করতে চাই সিলেট তার অন্যতম প্রতি এখানে শত শত ভাষা রয়েছে সংস্কৃতি রয়েছে আমাদেরকে সে সকল সংস্কৃতি এবং সিলেট ভাষার মর্যাদা দিতে হবে প্রিয় সংগ্রামী বন্ধুগণ তেল গ্যাস খনিজ এবং পাথর সম্পদের এক অভয়ারণ্য হচ্ছে এই সিলেট এই সিলেটকে আধুনিক শিল্পোন্নত শহর হিসেবে গড়ে তুলতে হবে প্রিয় সংগ্রামী বন্ধুগণ সিলেটে স্বাস্থ্য শিক্ষা এবং কর্মসংস্থানের জন্য জাতীয় নাগরিক পার্টি কাজ করবে যেই দুর্নীতিমুক্ত বৈষম্যহীন বাংলাদেশ গড়ে তোলার জন্য আমাদের গণভুত্থানের শহীদ ভাইরা রক্ত দিয়েছে আপনারা আমাদের দায়িত্ব হচ্ছে সেই বাংলাদেশের জন্য কাজ করা সংগ্রামী সিলেটবাসী বিচার সংস্কার এবং নতুন বাংলাদেশের জন্য নতুন সংবিধানের জন্য আমরা রাজপথে নেমেছি যেই নতুন সংবিধানে আপনার আমার অধিকারের কথা থাকবে সিলেটের মানুষের মর্যাদার কথা থাকবে আগামী তেসরা আগস্ট আমরা শহীদ মিনারে জড়ো হচ্ছি জুলাই ঘোষণাপত্র এবং জুলাই সনদ আদায়ের লক্ষ্যে আমরা ইনশাআল্লাহ শহীদ মিনার থেকে আদায় করে নেব প্রিয় সংগ্রামে সিলেটবাসী জুলাই গণ এই সিলেটের স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়ে মাদ্রাসার ছাত্ররা যেভাবে লড়াই করেছিল বাংলাদেশকে তা অনুপ্রাণিত করেছিল আমাদের সিলেটের যারা লন্ডনের প্রবাসী ভাইরা রয়েছিল আমাদের প্রবাসী বোনেরা রয়েছিল এই গণ তারা আমাদের প্রবাস থেকে সহায়তা করেছিল আমাদেরকে সাপোর্ট দিয়েছিল আমরা আমরাকে ভুল আমরা আজকের সমাবেশ থেকে তাদের এই জুলাই গণভুত্থানে সিলেটবাসীর সংগ্রামের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি প্রিয় সংগ্রামী সিলেটবাসী জুলাই নাগরিক রয়েছে আপনাদের এলাকার সন্তান আপনাদের এলাকার সন্তান অর্পিতা সেবা আপনাদের এলাকার সন্তান এদেশাম হক এবং আপনাদের প্রিয় জোনায়েদ ভাই আমাদের এই সিলেট নগরীতে জাতীয় নাগরিক পার্টিকে শক্তিশালী করে তুলছে আমাদের আজকের এই প্রোগ্রামে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দ জাতীয় যুব শক্তি জাতীয় শ্রমিক এবং ছাত্র সংসদের যারা নেতৃবৃন্দ রয়েছেন প্রোগ্রামকে সফল বাস্তবায়ন করতে সহযোগিতা করেছেন তাদেরকে জানাই ধন্যবাদ সিলেটবাসী দেখিয়ে দিয়েছে আরাচে কারাচে আজকে ভরপুর রয়েছে এই সমাবেশ আমরা জানি সিলেট হবে জাতীয় নাগরিক পার্টির অন্যতম দুর্গ